থরথর করে কাঁপছে সৌদি আরব। দিন যত যাচ্ছে আতঙ্কে গলা শুকিয়ে যাচ্ছে আরববাসীর। এই বুঝি আত্মপ্রকাশ ঘটল ইমাম মাহাদির। বিশ্ব পরিস্থিতি কিংবা ইমাম মাহাদি এ সম্পর্কে কোনো কথা বলা মানা সেখানে। নামাজ, রোজা, হজ আর জাকাতের বাইরে কথা বললেই শায়েখদের গলা টিপে ধরা হয় সৌদি আরবে। মাহাদি আগমনের সত্যকে কেন ভুলে থাকতে চায় তারা? ইমাম মাহাদির আগমনে কেন এত আতঙ্কিত আরব রাষ্ট্রের খলিফা? কেন তারা এত নীরব এ বিষয়ে? এই কঠিন সত্যর উন্মোচন হবে বাজ নিউজের আজকের এই প্রতিবেদনে। সঙ্গে থাকুন, ফিরছি বিস্তারিত নিয়ে। আপনি হয়তো দেখবেন সৌদি শায়েখরা বর্তমানে বেশিরভাগ আলোচনা করেন নামাজ নিয়ে। নামাজে হাত কোথায় বাঁধবে, বুকে নাকি নাভির নিচে, আমিন জোরে বলবে নাকি আস্তে, ফরজ নামাজের পর মোনাজাত করা সুন্নত নাকি বিদাত। নিঃসন্দেহে আলোচনাগুলো প্রয়োজন, তবে বর্তমান বিশ্বে এর চেয়েও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা খুব সহজেই ইচ্ছে করেই এড়িয়ে যাচ্ছে আরববাসী। এমনকি কোনো শায়েখ যদি এই সম্পর্কে কোনো তথ্য তার বয়ানে দিয়ে দেন, সাথে সাথে তাকে শাস্তির আওতায় আনেন সৌদির খলিফারা। কিন্তু কেন? এর মূল কারণ হিসেবে ইসলামী স্কলাররা যা বলছেন তা হলো, ইসলামের ছদ্মনামে গোটা আরব সাম্রাজ্য যে বিলাসবহুল এবং আড়ম্বরপূর্ণ জীবন যাপনে ব্যস্ত, এসব কিছুর মুখোশ উন্মোচিত হয়ে যাবে। তারা মানুষকে ভুলিয়ে রাখতে চায়, সঠিক সত্যকে জনগণের সামনে আনতে চায় না, কারণ এতে তাদের জাঁকজমকপূর্ণ জীবন আর অর্থের প্রতিযোগিতা বন্ধ হয়ে যাবে। তবে ইমাম মাহাদিকে নিয়ে নীরব থাকার পেছনে সবচেয়ে বড় কারণ হলো, মাহাদির আগমনে আরবদের শাহী জীবন ভেঙে খান খান হয়ে যাবে, রাজতন্ত্রের নামে জুলুমতন্ত্রের অবসান ঘটবে। তাছাড়া অবাক করার বিষয় হলো, ইমাম মাহাদির প্রথম যুদ্ধ মুসলিম তথা আরবের খলিফাদের সাথেই হবে। এখন ঘটনা হলো, যাদের সাথে মাহাদির যুদ্ধ অলরেডি ঘোষণা আছে, তারা কি আর মাহাদির প্রচারে ব্যস্ত থাকবে? যাদের ক্ষমতা একদিন বিলীন হয়ে যাবে, তারা কি ইমাম মাহাদিকে সহজেই আপন করে নিতে পারবে? এ কথা আর কেউ না বুঝলেও বর্তমান খলিফাগণ তা ভালো করেই বুঝেন। মূলত এসব কারণেই আরব দেশ ইমাম মাহাদি সংক্রান্ত চিন্তাধারাতে অনাগ্রহী। তারা ব্যস্ত কেবল আর্থিক উন্নয়নে। দর্শক মনে রাখবেন, ইমাম মাহাদির 40 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত তিনি সকলের কাছে অপরিচিত থাকবেন। এমনকি ততদিন পর্যন্ত তিনি নিজেও জানবেন না তিনি সেই আগামী দিনের ইমাম মাহাদি।
এই হাদিস থেকে এটা স্পষ্ট যে তিনি কখনোই নিজেকে মাহাদি রূপে দাবি করবেন না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদির আত্মপ্রকাশ হবে হজের মৌসুমে, যখন একজন ফেরেশতা উপর থেকে গায়েবী আওয়াজে কণ্ঠে বলবে, ইনি ইমাম মাহাদি। সুতরাং সম্প্রতি যারা নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করছেন, তারা আদতে ভণ্ড। কিন্তু এভাবে কি সত্যকে চাপা দেওয়া যায়? কখনো নয়। দিন শেষে সত্য প্রতিষ্ঠিত হবে আর মিথ্যা বিলুপ্ত হবে। দেখছিলেন বাজ নিউজের প্রতিবেদন। ধন্যবাদ।